দূর দূরান্ত থেকে আগত আমাদের অতিথি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। দূর দূরান্ত থেকে আগত
কিতা দিলাইল এই এই কইয়া।
অফিসের সামনে ভিড় করবেন না, অফিসের সামনে ভিড় করবেন না।
আপনারা সবাই অফিসের সামনে থেকে সরে যান। অফিসের সামনে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করিবেন না। অফিসের সামনে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করিবেন না। আপনারা সবাই চলে যান, এটা আমরা দেখে নেব। আপনারা সবাই চলে যান, এটা আমরা সমাধান দেবো। অফিসের সামনে কেউ ঝামেলা সৃষ্টি করিবেন না। আমাদের ভলেন্টিয়ার ব্যতীত এখানে কেউ দাঁড়াবেন না। আমাদের ভলেন্টিয়ার ব্যতীত এখানে কেউ দাঁড়াবেন না। আপনারা রাস্তা ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার করুন, এগিয়ে যান, এগিয়ে যান, প্লিজ ভাই এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না, এগিয়ে যান, রাস্তার উপরে দাঁড়াবেন না, ঝামেলা সৃষ্টি হচ্ছে, আপনারা এগিয়ে যান। আমাদের মেলার ভলেন্টিয়ার ব্যতীত এখানে রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না। আপনারা সবাই এগিয়ে যান, রাস্তার উপরে ঝামেলা সৃষ্টি করবেন না, আপনারা সবাই এগিয়ে যান।
আপনারা রাস্তার উপরে অযথা ঝামেলা সৃষ্টি করবেন না। আপনারা সবাই এগিয়ে যান, রাস্তার উপরে দাঁড়াবেন না, এগিয়ে যান। আপনারা মেলায় কেনাকাটা করতে এসেছেন, আপনারা সবাই মেলায় কেনাকাটা করুন। মেলা কাউন্টার অফিসের সামনে কেউ কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করবেন না। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, এগিয়ে যান, এগিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কিনে দেব, আমি কিনে খাবো, বাড়ির ছোট বড় সকলের জন্য নিয়ে যাব।
রাস্তার উপরে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না, রাস্তার উপরে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না, রাস্তার উপরে দাঁড়িয়ে থেকে রাস্তায় ঝামেলা সৃষ্টি করবেন না। প্লিজ আপনারা এগিয়ে যান, এগিয়ে যান। ভদ্রতা বজায় রেখে কেনাকাটা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মেলার কমিটির ভলেন্টিয়ার ভাই ব্যতীত রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না। আপনারা এগিয়ে যান, এগিয়ে যান, কেউ ধাক্কাধাক্কি করবেন না, কেউ রাস্তার উপরে ধাক্কাধাক্কি করবেন না। দূরে দূরে যান, দূরে দূরে যান, আস্তে আস্তে যান। মা বোনদেরকে লক্ষ্য করুন, মা বোনদেরকে লক্ষ্য করুন। ভদ্রতা বজায় রেখে কেনাকাটা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রাস্তার উপরে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করবেন না। দূর দূরান্ত থেকে আগত আমাদের অতিথিদের বিশেষভাবে অনুরোধ করছি যে আপনারা আপনাদের মোবাইল, টাকা পয়সা, মহামূল্যবান কাগজপত্র আপনারা সেফে নিয়ে মেলায় কেনাকাটা করবেন। আপনারা সেফে চলাফেরা করবেন।
তোরা আটো না কই না ওই যাও তো।
চতুর্দিকে লক্ষ্য করুন, চতুর্দিকে লক্ষ্য করুন। আপনাদের মহামূল্যবান টাকা পয়সা, মোবাইল, কাগজপত্র, সামগ্রী আপনাদের সেফভাবে রেখে চলাফেরা করুন। রাস্তার উপরে অযথা দাঁড়াবেন না, রাস্তার উপরে অযথা দাঁড়াবেন না, রাস্তার উপরে দাঁড়িয়ে থেকে অন্যজনের চলাচলের ক্ষতি করবেন না। রাস্তা ক্লিয়ার রাখুন, রাস্তা ক্লিয়ার রাখুন। একটি আইডি কার্ড হারানো গিয়েছে, একটি আইডি কার্ড হারানো গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি মেলার মধ্যে পেয়ে থাকেন তাহলে পেয়ে থাকেন তাহলে আমাদের অফিসে নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এটা হইতে মৌলভীবাজার শাহ মোস্তফা মেলা।
রাস্তার উপরে অযথা কেউ কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করবেন না, রাস্তার উপরে মা বোনদেরকে নিয়ে দাঁড়িয়ে থাকবেন না।
আপনারা এগিয়ে যান, এগিয়ে যান। মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা আপনাদের কাউন্টারের অফিসের সামনে থেকে আপনারা এগিয়ে যান। মেলার কাউন্টারের অফিসের সামনে থেকে আপনারা সবাই এগিয়ে যান, আর এখানে দাঁড়াবেন না, রাস্তার উপরে দাঁড়াবেন না ভাই, এগিয়ে যান, এগিয়ে যান।
আমরা তো মানুষই করে স্যার। আমার এটা সবসময় মানে তাও যে তোমাকে দেখো তোমার টাকা খালি
অফিসের সামনে মেলার কমিটি ভলেন্টিয়ার ব্যতীত অফিসের সামনে আর কেউ দাঁড়াবেন না, আপনারা সবাই এগিয়ে যান। রাস্তার উপরে দাঁড়াবেন না, রাস্তার উপর দিয়ে ধাক্কাধাক্কি করে চলাচল করবেন না।
কুত্তা।
এই আমাদের ভলেন্টিয়ার ভাইরা, আমাদের ভলেন্টিয়ার ভাইরা মেলার চতুর্দিকে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মেলার ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, মেলার চতুর্দিক দিয়ে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যাতে কোনো জায়গায় কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে, কোনো ধরনের ঝগড়াঝাটি যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ও স্যার, পালং এখনটা দেখতাম, পালং এখনটা দেখিয়া যাইতন বা।
রাস্তার উপরে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না, রাস্তার উপরে দাঁড়িয়ে থেকে অন্যজনের চলাচলের কোনো ক্ষয়ক্ষতি করিবেন না। আপনারা সবাই এগিয়ে যান। মেলায় কেনাকাটা করতে এসেছেন, ভদ্রতা বজায় রেখে কেনাকাটা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এটা তো ওয়ান টাইম।
কসমেটিকের মার্কেটের ভিতরে অযথা পুরুষ মানুষ ঘোরাঘুরি না করে মহিলাদেরকে কসমেটিকের মাল কিনে সুযোগ সুবিধা মতো কেনার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা, ভলেন্টিয়ার ভাইয়েরা ওখানে রয়েছেন, আপনারা ওই জায়গায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করিবেন না, কোনো ধরনের ধাক্কা ধাক্কি ইয়ার্কি আড্ডা মারিবেন না, বিশেষভাবে অনুরোধ করছি।
প্রত্যেকটা পণ্য মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, মেলায় আগত মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খুব সতর্কভাবে মেলার মধ্যে চলাফেরা করিবেন, আপনারা খুব সতর্কভাবে মেলার মধ্যে চলাফেরা করিবেন। শিশু সন্তানদেরকে হাতে ধরে কোলে নিয়ে মেলায় ঘোরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বাচ্চাদেরকে লক্ষ্য রাখবেন, বাচ্চাদেরকে লক্ষ্য রাখবেন।
রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না ভাই, রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা সবাই এগিয়ে যান। এই আস্তে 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 দাঁড়ায় দাও। রাস্তার উপরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা এগিয়ে যান, এগিয়ে যান, মেলায় কেনাকাটা করুন, এগিয়ে যান। ভদ্রতা বজায় রেখে মেলায় কেনাকাটা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মেলার ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, মেলার চতুর্দিক দিয়ে ভালোভাবে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কোথাও যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে সেদিকে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কেউ যাতে কোনো ধরনের অবহেলা এবং কোনো ধরনের অসম্মান করে কারোর সাথে কোনো ধরনের আচরণ করতে না পারে সেদিকে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জাল কমাইয়া দিও ভাই, জাল দিও না।
এই ভাই, কাউন্টারের সামনে কেউ হবো না, আগ্রহ আপনারা আগ্রহ হোক, আপনার মেলা পাইছেন, মেলা হোক, এগিয়ে যান, আপনারা সবাই এগিয়ে যান। রাস্তার উপরে অযথা দাঁড়িয়ে থাকবেন না, রাস্তার উপর দিয়ে ধাক্কা ধাক্কি করে ইয়ার্কি আড্ডা মেরে কেউ চলাফেরা করবেন না। ভদ্রতা বজায় রেখে মেলা চলাফেরা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বাচ্চা ছেলে মেয়ে নিয়ে যারা মেলায় কেনাকাটা করতে এসেছেন, বাচ্চা ছেলে মেয়ে নিয়ে যারা মেলা কেনাকাটা করতে এসেছেন, আপনাদেরকে বিশেষভাবে বলছি, বাচ্চাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখবেন। বাচ্চাদেরকে খুলে হাতে নিয়ে খুব সতর্কভাবে কেনাকাটা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। খুব সতর্কভাবে আপনারা চলাফেরা করবেন। টাকা, মোবাইল, মানি ব্যাগ, টাকা, মোবাইল, মানি ব্যাগ, আপনাদের মহামূল্যবান কাগজপত্র।